মানে বেশি ভালো, তাহলে সেই চিন্তাটা করলে কেমন হয়? কি বলেন? যেহেতু আমরা জানি না, তাহলে একেবারে যেটা বেশি ভালো, তাহলে চিন্তা ওটা ভালো না যে আমার মাতা পিতা মৃত্যু হয়েছে, তারা ভগবত ধামে গোলক বৃন্দাবনে ভগবানের সেবায় নিয়োজিত হয়েছে। কি এই চিন্তা যদি করি তাহলে কেমন হয়? মানে ভালো জায়গায় চিন্তাটা করলাম এবং ভালো জায়গার চিন্তা করে আমি কর্মটা করলাম। আমি কেন স্বর্গের চিন্তাটা করে আমি টাকা পয়সা খরচ করে কাজটা করব? কারণ ওদেরকে যদি আমি স্বর্গে প্রেরণ করি, ওরা তো থাকতে পারবে না সেখানে, তাই না? ওদের পুণ্যবল যখন ফুরিয়ে যাবে তখন স্বর্গে থেকে নামিয়ে দেওয়া হবে, মর্তলোকে পাঠাতে পারে।
আবার আসতে।
আর যদি কারো পাপ থাকে তাহলে তাকে আবার নরকে প্রেরণ করা হবে স্বর্গ থেকে। মানে স্বর্গের পুণ্যটা শেষ, সেখান থেকে নরকের প্রেরণ করবে, সেখানে সাজা হবে। ও সাজা যখন শেষ হবে সেখান থেকে আবার এই মর্তলোকে প্রেরণ করবে, এখানে আবার জন্ম নিতে হবে। আবার সেই জন্মটা কোথায় হবে ওটাও নিশ্চিত নয়। মানুষ হবে না কীট পতঙ্গ হবে না পশু পাখি হবে, অনেক কিছু হতে পারে। এটা তার কর্মফল। মানুষ যার যার কর্মফল সে ভোগ করে। এই পৃথিবীতে যে যা করেছে, যে যেমন কর্ম করেছে, পরবর্তীতে ঠিক তেমন ভাবে তার জন্ম হবে এবং তারটা ভোগ করতে হবে। কর্মফল ভোগ না করে কোনোভাবেই মুক্তি হবে না, কর্মফল ভোগ করতে হবে। কারণ মুচকুন্দ নামে মান্দাতার একটা পুত্র ছিল। সেই মুচকুন্দ সত্যযুগে দেবরাজ ইন্দ্রের একটু উপকার করেছিলেন। উনি খুব সত্যবাদী ছিলেন, মিথ্যা কথা বলতেন না, মানুষের উপকার করতেন। মান্দাতা ছিল পৃথিবীর একক উচ্চ রাজা। সেই মান্দাতার পুত্র মুচকুন্দ, সেও ধার্মিক হয়েছে, তাই মানুষের উপকার করছে। দেবরাজ ইন্দ্র বিপদে পড়ে এই মুচকুন্দের কাছে এসেছিলেন যে আপনি আমাকে একটু সাহায্য করুন, স্বর্গ থেকে আমাকে বিতাড়িত করা হয়েছে, অসুরদের সঙ্গে আমি পেরে উঠছি না, আপনি আমাকে একটু সাহায্য করুন। তখন মুচকুন্দ গিয়ে স্বর্গে যুদ্ধ করেছিল, যুদ্ধ করে স্বর্গরাজ্য ফিরিয়ে এনেছিল অসুরদের কাছ থেকে। তার জন্য দেবরাজ খুব প্রসন্নিত হয়েছিলেন। দেবরাজ প্রসন্নিত হয়ে বর দিতে চাইলেন। দেবতারা যদি খুশি হয় না তাহলে কিছু দিতে চায়, এটা প্রত্যেকটা দেবতার কাছে স্বভাব, খুশি হলে কিছু দিতে চায়।
তখন মুচুকুন্দকে বলা হলো যে আপনি আমার এত বড় উপকার করলেন, আমার রাজ্যটাকে ফিরিয়ে দিলেন, আমার কাছে কিছু বর চান, আমি আপনাকে দিব। তখন মুচুকুন্দ হলো রাজা, হ্যাঁ, রাজার ছেলে, পৃথিবীর শশাগড়া পৃথিবীর রাজা, তার ছেলে, তার তো অভাব নেই। দেবতাদের কাছে তো এই দ্বন্দ্বলতেই পাওয়া যায়, এর চাইতে ভালো কিছু তো আর দিতে পারে না। হ্যাঁ, উনি বলছেন আপনি যখন আমাকে বর দিবেন, আমাকে এই বর দেন, আমি যেন সব সময় নিদ্রায় থাকি, কারণ এই মানুষের উপকার করিতে করিতে আবার কখন খারাপ কাজ করে ফেলবো, তখন আমার কর্মফল ভোগ করতে হবে। আমার জানা মতে এই পর্যন্ত আমি কোনো মিথ্যা কথা বলিনি, কোনো পাপ করিনি, কারো ক্ষতি করিনি। তাই আমি চাই যেন আর না হয়, ভুলেও যেন না হয়, এই কারণে আমি এখন নিদ্রায় যেতে চাই। এবং আমাকে এই বর দিবেন, আমি নিদ্রায় যাওয়ার পরে আমার নিদ্রা যে ভঙ্গ করবে সে পুরে ছাই হয়ে যাবে। তখন দেবরাজ ইন্দ্র এই বরটা দিয়েছিলেন, তথাস্তু, আমি আপনাকে বর দিলাম, আপনি খালি ঘুমাবেন, আপনি জাগ্রত হবেন না। কেউ যদি আপনাকে জাগায় তাহলে সে পুরে ছাই হয়। তাহলে ঘুমাবে কোথায়? সে ঘুমিয়েছে সত্য যুগে এটা পাহাড়ের গুহায় গিয়ে। লোকালয়ে তো ঘুমানো যাবে না, রাজ্যেও ঘুমানো যাবে না, এমন জায়গায় ঘুমাতে হবে যেন এখানে মানুষ না যায়। এমন গভীর জঙ্গলে গিয়ে, পাহাড়ের গুহায় গিয়ে সে ঘুমিয়েছে। দেখুন, ঘুমিয়েছে সত্য যুগে, আর ঘুম থেকে তার ভাঙা হয়েছে ঘুমটা দ্বাপর যুগের শেষ প্রান্ত। তাহলে কয়েক লক্ষ বছর কিন্তু সে ঘুমালো, বহু লক্ষ বছর ঘুমিয়েছে। কারণ সে ভাবছে আমার আর পাপ হবে না, ঘুমিয়ে থাকবো, বাহ, ঘুমিয়ে ঘুমিয়ে আয়ুটা শেষ করে ফেলবো, তাহলে আমার পুণ্য নিয়ে আমি চলে যাব। বাহ, মানে পূর্ণ হলে সুখ পাবো, হ্যাঁ, ওটা ভেবে ঘুমিয়েছিল। কিন্তু সেই ঘুম ভাঙলো কখন? যখন মথুরাতে কালকুট যবন রাজা তিন কোটি সৈন্য নিয়ে মথুরাপুরী আক্রমণ করেছিল কৃষ্ণকে। কৃষ্ণ বলরামকে মেরে ফেলবে না, মথুরা আক্রমণ করেছিল। সেই দিন শ্রীকৃষ্ণ কি করলেন? ওই দ্বারকাপুরী নির্মাণ করেছিলেন সেই দিন সমুদ্রের নিচে। আর দাদা বলরামকে বলেছিলেন যে দাদা তুমি সবাইকে নিয়ে ওই আমি সমুদ্রের নিচে একটা প্রাসাদ করেছি, দ্বারকাপুরী করেছি, ওখানে তুমি চলে যাও। এদিকে এদেরকে আমি দেখছি। দাদা বলরামকে দিয়ে সবাইকে দিয়ে বলরামের সঙ্গে দ্বারকাতে প্রেরণ করেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ যাননি, তিনি এখানে রইলেন। কারণ ওরা যে আক্রমণ করেছে, লুকিয়ে তো যাওয়া যাবে না, ওদের তো মোকাবেলা করতে হবে। যে মোকাবেলা না করে আমি চলে যাব, ওকে তো সাজা দিতে হবে, ওটা আমি একাই পারবো, দাদা তুমি যাও। এই দ্বারকাপুরীতে সবাইকে নিয়ে বলরাম চলে গিয়েছে, আর কৃষ্ণ এই
কালো কোট
তাদের মোকাবেলা করবে। এই জন্য কৃষ্ণ কি করছেন? ওদের সামনাসামনি যুদ্ধ করছেন। উনি ছুটে চলে যাচ্ছে পাহাড়ের দিকে, আর ওই কালাকুট যবন রাজা কি করছে? বলছে, এই কৃষ্ণ বড় যোদ্ধা, আমাকে দেখে ভয় পেয়েছিস, আর এখন তুই পালাচ্ছিস, হ্যাঁ এই বুঝি তুই রাজা না, এই বুঝি তুই যোদ্ধা, হ্যাঁ যে ভয় পেয়ে দৌড়ে সে আবার বড় যোদ্ধা, হ্যাঁ তুই কেমন যোদ্ধা রে, মানে তাকে তিরস্কার করছে।
গুহার ভিতরে গুহার ভিতরে পাচ্ছে।
কিন্তু কৃষ্ণ ওর তিরস্কারে কান দেয় না, তার মতো সে হেঁটে যাচ্ছে। দেখুন তারা ঘোড়া দিয়ে দৌড়ে যাচ্ছে কৃষ্ণকে ধরার জন্য, আর কৃষ্ণ যাচ্ছে হেঁটে হেঁটে, কিন্তু কৃষ্ণকে ধরতে পারছে না। এইভাবে কৃষ্ণ কোনো কথা না বলে সে ওই পাহাড়ের মধ্যে গিয়ে প্রবেশ করল।
এই কালকূট যবন রাজা বলছে, এই সমস্ত পাহাড় ঘিরান ঘেরাও কর, যাতে কোনো দিক দিয়ে পালাতে না পারে। ও যখন পাহাড়ে ঢুকেছে আর কোথাও যেতে পারবে না। তখন সব চতুর্দিকে গিয়ে, আর কৃষ্ণ কি করেছে, পাহাড়ের ভিতরে ওই যে গুহা, সেই গুহার মধ্যে গিয়ে ঢুকেছে। লুকিয়ে কৃষ্ণ বিলীন। এখন বলছে তোরা কেউ যেতে হবে না, ও পাহাড়ের গুহায় ঢুকেছে, তখন আর পালাবে কোথায়? হ্যাঁ, আমার সঙ্গে তো আর ও পারবে না, আমি একাই যথেষ্ট, তোরা গিট দিয়ে রাখ আর আমি একাই ওটা দেখছি। ওর পিছনে পিছনে সে হ গুহা ঢুকলো। ঢুকে দেখে যে উপরে চাদরে মোড়ানো শুয়ে আছে। সে ভাবছে, এই আমার ভয়ে তুই পাহাড়ের ভিতরে এসে লুকিয়েছিস। হ্যাঁ, এই কথা বলে সে গিয়ে পদাঘাত করল। শুয়ে আছে, ওকে গিয়ে পদাঘাত করেছে। যখনই ওকে পদাঘাত করেছে অমনি সে চক্ষু মেলে তাকিয়েছে। এখানেই শুয়ে আছে, ঘুমিয়ে আছে ওই যে মুচকুন্দ। এই মুচকুন্দকে পদাঘাত করার সঙ্গে সঙ্গে তার ঘুমটা ভেঙে গিয়েছে। ও যখন জাগ্রত হয়েছে, চক্ষু মেলে তাকিয়েছে, অমনি তার চক্ষু থেকে অগ্নি নির্গত হয়ে ওই কালো করে যবন একেবারে পুড়ে ছাই হয়ে গেল। এমন সময় কৃষ্ণ এসে সামনে দাঁড়ালো, দাঁড়িয়ে বলছে, কি ব্যাপার, এ তুমি কে? তুমি এখানে ঘুমাচ্ছ, তোমার চোখ থেকে আগুন বেরোয়, আবার আগুনে পুড়ে ছাই হয়ে গেল, ব্যাপারটা কি? আমি তো আপনাকে চিনতে পারছি না, আপনার এই অবস্থা কেন? আর আপনি তো অনেক বড়, মানে মুচকুন্দ তো সত্যযুগের মানুষ, সত্যযুগের মানুষ ছিল একুশ হাত, দ্বাপর যুগের মানুষ হলো সাত হাত, তাহলে তফাৎটা কিন্তু অনেক। কই একুশ হাত, আর কোথায় হয়েছে সাত হাত। কৃষ্ণ তো ছোট, কারণ সে তো দ্বাপর যুগের, আর সে তো হলো সত্য যুগের। তখন কৃষ্ণ জিজ্ঞাসা করছে যে আমি তোমার এই বিষয়টা বুঝতে পারছি না, আসলে তুমি কে, এখানে কি করছিলে, ঘুমাচ্ছিলে কেন, আর তোমার চোখ থেকে আগুন বেরোয় কেন?
তখন বলছে যে আমি হলাম এই মানদাতার ছেলে। তার মানে মানদাতার ছেলে, মানদাতা রাজা ছিল সেই সত্য যুগে। তাহলে আপনি এখানে কি করছেন এখনো? বলছে আমি ঘুমাচ্ছিলাম। আপনি ঘুমালেন কেন? তখন সে তার সমস্ত কথা বলল, কিভাবে সে ঘুমালো। ঘুমিয়ে জিজ্ঞাসা করলো যে আমি এইভাবে এইভাবে আমি বর প্রাপ্ত হয়ে আমি ঘুমিয়েছিলাম, আর যে আমাকে তুলবে সে পুড়ে ছাই হয়ে যাবে, তাই গিয়েছে। এখন তুমি কে? তুমি এত ছোট কেন? আর এটা কোন যুগ? মানে সে তো ঘুম থেকে উঠেছে, কিছু বুঝতে পারছে না। তখন কৃষ্ণ বলছে, হে মুচকুন্দ, আমি হলাম কৃষ্ণ। বলছে কৃষ্ণ? কোন কৃষ্ণ? আমি শুনেছিলাম যে দ্বাপর যুগে কৃষ্ণ আসবে, কৃষ্ণ লীলা করবে, তুমি কি সেই কৃষ্ণ? কৃষ্ণ বলছে হ্যাঁ, আমি এই সেই কৃষ্ণ। আমি ছলনা করে তোমাকে এইভাবে জাগালাম। কেন জাগিয়েছি জানো? কারণ তুমি ঘুমিয়ে নিজের সর্বনাশ করছো। বলছে কেন? আমি সারা জীবন ভালো কাজ করেছি, আমি পাপ করিনি, এখন আমি ঘুমিয়েছি, তাহলে আমার পুণ্যটা ধরে রাখলাম, এটা খারাপ হলো কি? বলছে খারাপ হয়েছে, তুমি পুণ্য করেছ, পুণ্যই কিন্তু শেষ কথা নয়, পুণ্য দিয়ে তুমি কখনো মুক্তি লাভ করতে পারবে না। এই যে আমাদের শিক্ষাটা, হ্যাঁ, তুমি পুণ্য করেছো ভালো কথা, পাপ করোনি খুব ভালো কথা, পুণ্য করলে স্বর্গে যায়, তোমার ঠিকানা স্বর্গ পর্যন্ত, তুমি ঈশ্বর প্রাপ্তি কোনোদিন হতে পারবে না, কারণ পুণ্য দিয়ে ঈশ্বরকে পাওয়া যায় না। এই যে ভগবান তাকে বোঝাতে লাগলেন, তুমি যদি না ঘুমিয়ে তুমি ক্রিয়াকাণ্ড সমস্ত কিছু বন্ধ করে দিতে, যে আমি জীবনে আর কারো উপকার করতে যাব না, কিচ্ছু করব না, আমি এখন সাধনা করব। তুমি যে বৎসরগুলো ঘুমিয়েছ, এই এত লক্ষ বৎসর যদি তুমি সাধনা করতে, তাহলে এতদিনে তুমি ভগবান পেয়ে যেতে, তুমি তো তার দর্শন পেতে। সে বলছে যে তুমি যদি সেই কৃষ্ণ হও, তাহলে আমি তো আজকে তোমাকে দর্শন করে ফেললাম। যে তুমি দ্বাপর যুগের কৃষ্ণ হও, তাহলে তুমি আমার সামনে, আমি তোমাকে দর্শন করলাম। বলছে না না, এটা সেই দর্শন নয়, তুমি আমাকে এইভাবে পাবে না। এই দর্শন সাধারণ একটা দর্শন, এটা ভগবান দর্শন নয়। আমি তোমাকে ভগবান হয়ে দর্শন দেই নাই, আমি মানুষ হয়ে দর্শন দিয়েছি। তুমি আমাকে মানুষ দেখতে পাচ্ছ, আমি মানুষ হয়ে তোমাকে দেখা দিয়েছি। এটা সেই দেখা নয়। সেই দেখা কখনো এইভাবে হয় না। সেই দেখা যদি তুমি দেখতে চাও তাহলে পুনরায় তোমাকে তপস্যা করিতে হবে। বাকি যে দিনগুলা তোমার আছে, যে আয়ুটা আছে, সেই আয়ুটা তুমি নষ্ট করো না। এখনো তুমি তপস্যায় রত হও। তপস্যা না করে কোনো ব্যক্তি তার জন্ম মৃত্যু নিবারণ করতে পারে না। পুণ্য দিয়ে স্বর্গে যাবে, স্বর্গ যখন শেষ হবে তখন তোমার গতিটা আবার কি হবে? আবার জন্ম হবে। সেই জন্মে যদি তুমি পাপ করো তাহলে তোমাকে নরকে যেতে হবে। যদি আরো খারাপ কর্ম করো তাহলে তোমাকে আবার চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হবে। তাহলে তুমি এই যে পুণ্য করেছো এত বৎসর, এত বৎসর ঘুমালে, হ্যাঁ, তাহলে তোমার লাভ হলো? মুচকুন্দ বলছে আমি তো তা ভাবিনি, মানে এই চিন্তাই তো আমি করিনি। মানে পুণ্য দিয়ে ভগবান পাওয়া যায় না, মুক্তি লাভ করা যায় না, আমি তো ওটা জানতাম না। ঠিক আছে, দেখুন, ভগবান লাভ করতে হলে আপনি পুণ্য করতে পারবেন না, আবার পাপও করতে পারবেন না। পুণ্য এবং পাপ এই কোনোটার মধ্যে ভগবান দর্শন নয়। আপনি পুণ্য করবেন না, পাপও করবেন না, আপনি জিরুতে থাকবেন। পুণ্য করলে স্বর্গে যেতে হবে, আপনাকে ভোগ করতে হবে এটা। এই জন্য জিরুতে থেকে ভোজন করতে হয়। এই জন্য সাধুগুরু বৈষ্ণব কখনো কিছু চায় না, আশা আকাঙ্ক্ষা করে না, সমস্ত কিছু ছেড়ে দিয়ে নিষ্কিঞ্চন হয়ে যায়, লোভ লালসা থাকে না। যারা নিষ্কিঞ্চন বৈষ্ণব তারা কখনো লোভ লালসা করে না, কারণ যতবার লোভ করবে ততবার জন্ম হবে, যতবার চাইবে ততবার জন্ম হবে, যতবার আশা করবেন ততবার জন্ম হবে, যতবার চাইবেন। বলছে তোমার চাওয়া শেষ না হলে তোমার জন্ম শেষ হবে না। মানে চাওয়া, আর ভগবান বলছে চাইলে আমি তোমাকে দিব, তবে কোন জন্মে দিব আমি সেটাও জানি না। তোমার অনেক জন্ম হতে পারে, তারপরে সেটা পেতে পারো। এই জন্য তোমার জন্মটা আর বাড়তে থাকবে। তা আমাদের জন্ম কিন্তু আমরা বাড়াতে চাই না। এই জন্য পুণ্য চিন্তা করবেন না, এই স্বর্গের চিন্তাটাই করবেন না।